হ্যালো এভরিওয়ান, সবাইকে গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল।
জীবনের সার প্রভু তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
আজকে চলে আসলাম তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, আমি সকাল সকাল উঠে ঘরের অনেক কাজকর্ম করে তারপর চলে গেলাম পুজো করতে। তো আজকে গাছে কিন্তু অনেক ফুল ফুটেছে, তো অনেক আগের দিন থেকে কমে ফুটেছে, আজকে তো গুরু পূর্ণিমার জন্য আমার ফুল যথেষ্ট।
জীবনের সার প্রভু তুমি গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
তো দেখো আমি ফুল তুলে নিলাম আর আমি ঠাকুর ঘরে গিয়ে পুজো করছিলাম, তাহলে ভাবলাম একটু ভিডিও দিয়ে নিয়ে আমি গুরু পূর্ণিমা কীভাবে পালন করছি। তো একটা গোলাপ ফুল ছিললাম, সেটা আমি কৃষ্ণকে দেবো। তো এই দেখো আমার কৃষ্ণ।
রাতে
তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার পূর্ণিমা, একটু ভাবলাম আলতাটা পরে নিই, তারপরে আমি পুজো করব। তো আমি আলতা পরছিলাম আর আমি ব্রাশ দিয়ে এভাবে আলতা পরি। তো দেখো পা তো আর যেমন তেমন না, আর আলতা পরলে আমার সেরকম ভালো লাগে না দেখতে আমার পাটা।
আমি জানি তুমি আছো, আমাদের সব কিছু তুমি আধার।
তো দেখো আমার পায়ের অবস্থা। তো যাই হোক, নিন্দা করো না কিন্তু তোমরা আমার পা দেখে। আর এই তো দেখো আমি পুজোটা রেডি কিন্তু আধা আধি করে নিচ্ছি। বৃহস্পতিবার অনেকটা টাইম লাগে, তাতে যেহেতু আমার গুরু পূর্ণিমা, তো ভাবলাম একটু স্পেশালভাবে কিছু একটু ঠাকুরের একটু ভোগ সোগ দিই, সেভাবে তো দেওয়া হবে না বানিয়ে কিছু, তো ফল একটু আনলাম আর একটু মিষ্টি আনলাম পাঁচ পদের, তো এভাবেই ভোগ একটা দিয়ে দিব।
প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার প্রভু তুমি গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
তো দেখো আমি বৃহস্পতির বৃহস্পতিবারের ঘরটা পুরো রেডি করে নিচ্ছি। আর আমার কেননা বৃহস্পতিবারটা আমার এত ভালো লাগে, মানে বৃহস্পতিবারে ঠাকুর দিতে, তখন পাঁচালি পড়তে, মানে অনেক আগের থেকে আমি, মানে যখন বিয়ে হয়নি তো বিয়ের আগের থেকে আমি বৃহস্পতিবারটা হলে আমিই ঠাকুর দিতাম ঘরে, পাঁচালি পড়তাম, মানে খুব ভালো লাগে আমার বৃহস্পতিবারটা ঠাকুর দিতে। মানে যখন পাঁচালি পড়া হয় না সেই সময়টা আমার বহুত ভালো লাগে। মানে কি বলবো সত্যি, যারা যারা মানে বৃহস্পতিবারে ঠাকুর দিতে ভালোবাসো নিশ্চয়ই কমেন্ট করো। অনেকটা টাইম লাগে সত্যি, কিন্তু কিন্তু কিছু একটা ভালো লাগে, মানে একটা শান্তি শান্তি লাগে মনটা। তো দেখো আমি আমটা কেটে নিচ্ছি, আর আমটা ছুলেই দিই আমি। ওদের পাপার এটা বায়না, আমটা ছুলে দিবে যখনই দিবে, ঠাকুরকে হোক বা আমাকে হোক, মানে আমটা ছুলে দিতে হয়। তো আমি আমটা ছুলেই দিয়েছি। তো দেখো আমি পাঁচ পদের মিষ্টি আর আম দিয়ে ভোগ দিয়ে দিলাম, আর উপরে ঠাকুরকে রেগুলার যেভাবে আমি সেবা দিই সেভাবে দিয়েছি। আর এটা একটা বাটাতে এক্সট্রা করে গুরুদেবের নামে আমি ভোগ দিলাম। তো যেহেতু গুরুদেবের নাম নেওয়া, তো একটু তো গুরুদেবের জন্য একটু কিছু করতেই হবে। তো আজকে ভাবছি একটু গুরুদেবকে ফোন করব, ফোন করে গুরুদেবের খবর নিব, প্রণাম জানাবো। তো দেখি কখন সময় হয়। অনেকটা দেরি হয়ে গেছে অ্যাকচুয়ালি, কালকে রাতে বিয়েই চলে গেছিলাম, মানে একটা বৌভাত ছিল, বৌভাতে গিয়েছিলাম। আর সেখান থেকে আস্তে আস্তে আমাদের এতটা রাত হয়ে গেছে, মানে কি বলবো, তো রাত অনেকটা রাত হয়ে গেছে, তো তার জন্য আমার ঘুমটাও দেরি করে ভেঙেছে। তো সকালবেলা অনেকটা সকাল ঘুম ভেঙেছিলো, সে সকালে এত সকালে উঠে কী করবো। তো তারপর ভাবলাম একটু ঘুমিয়ে নিয়ে করতে গেলে আর চোখটা অনেক টাইমে জোরে লেগে গেছে। তো এই তো করতে করতে ঠাকুরটা দেওয়া হয়ে গেল আমার, ঘরটা বসিয়ে দিলাম। আর ঘটের মধ্যে একটা লাল ফুল না দিলে না ভালো লাগে না, দেখবে ঘটের মধ্যে লক্ষ্মীর ঘটে হোক, মানে জুন পূজার জন্য ঘট বসে একটা লাল ফুল দিলে ঘরটার যে সৌন্দর্যতা ওঠে, মানে সেটা একটা মানে খুব সুন্দর লাগে আমার। তো আমি এই জুন জবা ফুলটা আমি ঘটে দিয়েছি না, এই জবাটা কিন্তু আমার ফেভারিট, মানে এই জবাটা আমার খুব ভালো লাগে, এত বড় থাকে, একটা ঘরটা ভরে যায় দেখতে, তো খুব ভালো লাগে। তো এই হলো আমার ঠাকুর আসন। দেখো ছোট্ট মোট্ট কিন্তু ঠাকুর আসনটা, অনেক অনেকগুলোই ঠাকুর বসানো আছে। আর রাধাকৃষ্ণ যেটা তোলা আছে তোলা আছে সাইডে, সেটা আমি রাধাকৃষ্ণ আর একটা লক্ষ্মীনারায়ণ, সেটা আমি পুজো মধ্যে বসাবো লক্ষ্মী পুজোতে। ভাবলাম গুরুদেব এবার আসবে, আমার রাধাকৃষ্ণটা বসিয়ে দিবে, কিন্তু সেই সৌভাগ্যটা আর হলো না, তো আমাদের নিজেরই করতে হবে। তো আমি একটু ধুনো দিয়ে দিলাম। আর লক্ষ্মী পূজা হোক বা ঘরের পূজা, যে কোনো পূজার মধ্যে ধূপকাঠি দিয়ে কেন জানি আমার ভালো লাগে না, একটু ধুনা দিলে আমার খুব ভালো লাগে, পুজো পুজো লাগে, মনটা শান্তি লাগে, পুরো ঘরটা ধুনো ধুনো হয়ে যায়, গন্ধটা যে এত ভালো লাগে কি বলবো। তো আমি একটু পাঁচালি পরে নিচ্ছিলাম, আর মেয়ে তো উঠে গেছে, মেয়েদেরকে খাওয়ানো হয়নি, মেয়ের চিন্তা। তো আমার পুজোর ভিডিওটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই বলো।